অনেকদিন হয়ে গেছে তোমাদেরকে কিছু মলমল দেখানো হয়নি, তো আজকে ভাবছি যে কিছু মলমল কালেকশন দেখাবো। সামনে যেহেতু পুজো রয়েছে, অনেকেই রয়েছে যে কটন শাড়িটা একটু পছন্দ করে, কটন শাড়িও পুজোর মধ্যে নেয় রেগুলার ওয়্যারের জন্য। তো সেই কারণে আজকে কিছু কটন শাড়ি দেখিয়ে দিই। ফার্স্ট দেখাচ্ছি হচ্ছে একেবারে ব্রাউন কালার, ঠিক আছে? প্রত্যেকটা থাকবে ফাইভ হান্ড্রেড। তোমরা সবাই জানো কটন মলমলের প্রাইস আমাদের কাছে ফাইভ হান্ড্রেড থাকে। হান্ড্রেড পার্সেন্ট পিওর কোয়ালিটির মধ্যে যাচ্ছে, মানে পিওর কটনে যাবে, তো নিশ্চিন্তে তোমরা বুকিং করতে পারো। আমি ডিজাইনগুলো প্রত্যেকটা তোমাদেরকে দেখিয়ে দেবো, খুব সুন্দর দেখতে প্রত্যেকটা শাড়ি, তো নিশ্চিন্তে তোমরা বুকিং করতে পারো। দেখো ফার্স্ট একটা শাড়ি দেখাচ্ছি যেটা রয়েছে পুরো এইরকম টাইপের আঁচলের পোর্শনটা মাল্টি কালার রয়েছে, কাঁচা হলুদ, গ্রিন, হোয়াইট, চকলেট কালার সব কিন্তু মিলিয়ে মিশিয়ে রয়েছে, প্লাস এরকম সুন্দর একটা কলকা ডিজাইন যাচ্ছে। দেখো পাড়ের কাজটা একটু দেখিয়ে দিই, এই যাচ্ছে হচ্ছে কলকা ডিজাইনটা, খুবই খুবই সুন্দর দেখতে কলকা ডিজাইনটা। আর এই যাবে ফুল শাড়িটা বরফি ডিজাইনের, ঠিক আছে? অল ওভার শাড়িতে কিন্তু সুন্দর একটা প্রিন্ট রয়েছে, প্রাইস রয়েছে অনলি ফাইভ হান্ড্রেড। আমি একটু ফাস্ট দেখাবো কারণ প্রচুর কালার আর প্রিন্ট রয়েছে, যার যেটা ভালো লাগবে ঝটপট করে বুকিং করবে। বুকিং নাম্বারটা বলে দিই, seven five eight five double zero three one three one number আমাদের বুকিং নাম্বার। যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট না আমাদের বুকিং নাম্বারে পাঠিয়ে দাও। চলো নেক্সট দেখাচ্ছি, যারা ভাবছো যে আমি রেড পরবো না, রেড বাদে পরবো, তাদের জন্য সুন্দর একটা দেখাচ্ছি। এটাতে I think কুচি প্রিন্ট রয়েছে, আমি খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো হ্যাঁ, এটাতে কুচি প্রিন্ট রয়েছে। এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, পুরো কিন্তু হোয়াইট বেসের উপরে কিন্তু যাচ্ছে। এই যাবে হচ্ছে আঁচলের পোর্শনটা, আমকলকা, একটা বড় সুন্দর একটা আমকলকা ডিজাইন যাচ্ছে। আর সামনের পোর্শনটা যাবে কিন্তু এইরকম। যারা কুচি প্রিন্টের কটন শাড়ি খুব পছন্দ করো এটা মিস করবে না। এই যাচ্ছে বডির পোর্শনটা, আর এই সুন্দর একটা রানী কালারে যাবে কিন্তু কুচি। দেখো কুচির জায়গাটা কিন্তু সুন্দর একটা আমকলকা ডিজাইনও কিন্তু রয়েছে। পছন্দ হলে ঝটপট করে কিন্তু স্ক্রিনশট নেবে। এই যাচ্ছে ফুল শাড়িটা, সরিয়ে দিচ্ছি, প্রাইস যাবে অনলি ফাইভ হান্ড্রেড। আজকে সুন্দর সুন্দর কালার দেখাবো, মানে মন খুশি হয়ে যাবে, এত সুন্দর সুন্দর কালার দিচ্ছি। দেখো এবার যেটা দেখাচ্ছি এটা যাবে কিন্তু বেগুনি কালার। দেখো বেগুনি কালারের মধ্যে যাচ্ছে, ফুলে ভরা রয়েছে। এই যাবে হচ্ছে আঁচলের পোর্শনটা, এটাতে কিন্তু হালকা ফিগার মোটিভ রয়েছে বলে দিচ্ছি, কারণ এই জায়গাটা দেখো এখানটাতে কিন্তু ফিগার রয়েছে। এই যাবে আঁচলটা, আর এই যাচ্ছে হচ্ছে ফুল বডিটা। অল ওভার শাড়ি কিন্তু সেম যাচ্ছে, কোনো জায়গায় গ্যাপ নেই বা প্রিন্ট নেই এমন না, পুরো শাড়িতেই সুন্দর একটা প্রিন্ট যাচ্ছে। প্রাইস যাবে ফাইভ হান্ড্রেড। আমাদের কিন্তু সিওডি সিস্টেম অ্যাভেলেবেল নেই, তোমাকে বুকিং করতে হলে কিন্তু অনলাইনে পেমেন্ট করে বুকিং ডান করতে হবে। চলো এবার যারা ভাবছো যে কটন শাড়িও আমি ব্ল্যাক নিতে চাই, তাদের জন্য এইটা, বিশেষ করে এই শাড়িটা কিন্তু তাদের জন্য। দেখো ব্ল্যাক কালারে কিন্তু কটন শাড়ি খুব কম আসে, খুব কম। এই যাচ্ছে হচ্ছে ব্ল্যাক কালারের একটা সুন্দর কটন শাড়ি, জাস্ট দেখো ব্ল্যাক এর উপরে যাচ্ছে টিয়া কালার আর হোয়াইট কালার দিয়ে পুরো ফুল ফুল মোটিভ করা। এটা যাবে আঁচল, আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা। কেমন লাগছে সবাই কিন্তু কমেন্টে বলবে যে শাড়িগুলো কেমন লাগছে, নেওয়া না নেওয়াটা পরের বিষয়, কিন্তু প্লিজ সবাই একটু কমেন্ট করে বলবে যে কটন শাড়িতে প্রিন্ট গুলো জাস্ট দেখো কতটা সুন্দর। প্রাইস যাবে কিন্তু মানে ফাইভ হান্ড্রেড অনলি, ঠিক আছে, ফাইভ হান্ড্রেড অনলি। সরিয়ে দিচ্ছি। চলো এবার একটা রানী কালার দেখাই তোমাদেরকে। মধুবনী প্রিন্ট যেরকম হয় সেই মধুবনী প্রিন্টের মতো যাচ্ছে কিন্তু এই শাড়িটা রানী কালার। ঝটপট করে কিন্তু স্ক্রিনশট নেবে। আচ্ছা, শিপিং রুলসটা একটু বলে দিচ্ছি। দেখো এটা আগে দেখে নাও। এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, পুরো ফিগার মোটিভ, মধুবনী প্রিন্ট যেরকম হয় সেম টু সেম এটা ওই রকম টাইপেরই যাচ্ছে। অল ওভার বডিতে কিন্তু এরকম সুন্দর একটা প্রিন্ট রয়েছে। একটু ক্লোজ থেকে দেখিয়ে দিই। এই যাচ্ছে হচ্ছে প্রিন্ট। আর শাড়ির জমিনটা জাস্ট দেখো কতটা সুন্দর, ঠিক আছে? যারা আমাদের কাছ থেকে কটন নিয়েছো তারা জানো কটনের কোয়ালিটি কতটা বেস্ট হতে পারে। আর তোমাদের যে শিপিংটা বলবো বললাম, শিপিং যাচ্ছে ওয়েস্ট বেঙ্গলে হাজার টাকার উপরে পারচেস করলে কিন্তু ফ্রি শিপিং পেয়ে যাবে, আর আউট অফ ওয়েস্ট বেঙ্গল হাজার টাকার উপরে পারচেস করলে হাফ শিপিং। হ্যাঁ, একটা জিনিস নোট করে নাও, হাজার টাকার উপরে হতে হবে, মানে হাজার দশ, হাজার কুড়ি এরকম, not pure হাজার, ঠিক আছে? কারণ এই শাড়িগুলো দুটো নিলে কিন্তু হাজার টাকা হচ্ছে, তো হাজার টাকাতে কিন্তু হবে না, হাজারের উপরে পারচেস করতে হবে শিপিং বাদ দিয়ে, তাহলেই কিন্তু তোমরা এই অফারটা কিন্তু পাবে। চলো এবার একটা সুন্দর প্রিন্ট দেখাই ইয়েলোর মধ্যে। যারা মাস্টার্ড ইয়েলো খুব পছন্দ করো তারা এই শাড়িটা নেবে। কালারটা এতটাই সুন্দর দেখতে, পুরো কলমকারি প্রিন্ট যেরকম হয় না, কলমকারির একটা ব্যাপার এই শাড়িটার মধ্যে রয়েছে। পিওর মাস্টার্ড ইয়েলো যে কালারটা হয় সেই ইয়েলো কালারের, একদম সরু একটা পাড়ের মধ্যে যাচ্ছে, কোনো চওড়া পাড় না। যারা সরু পাড় চাও এটাও তোমরা নিতে পারো, খুব সুন্দর দেখতে। অল ওভার শাড়িতে এরকম কাজ রয়েছে, আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে যাচ্ছে, পরে বড্ড আরাম পাবে। আচ্ছা এবার দেখিয়ে দিই, যারা ভাবছো যে আহ একটু এজের কাউকে দেবো, সে হচ্ছে ডিপ কালার পরে না বা রেড পরে না, তার জন্য বলবো এটা নিয়ে নাও। এটা কিন্তু খুব সুন্দর হবে, কারণ একদম একদম হালকাও না আবার একদম ডিপও না, প্রপার যে কালারটা দেখতে পাচ্ছ স্কিনের সেম। এই যাচ্ছে হচ্ছে আমকলকা ডিজাইন করা আঁচলের পোর্শনটা, পুরো দেখো আমকলকা রয়েছে। আর এই যাচ্ছে অল ওভার শাড়িটা, নিচের দিকটাতে আমকলকা ডিজাইন আর উপরের দিকটাতে কিন্তু ছোট্ট ছোট্ট কলকা ডিজাইনের মধ্যে রয়েছে ফুল শাড়িটা। প্রাইস যাবে কিন্তু অনলি ফাইভ হান্ড্রেড। সরিয়ে দিচ্ছি। আচ্ছা এবার দেখিয়ে দিই একটা টমেটো কালার, ঠিক আছে? একটা টমেটো কালার দেখিয়ে দিই। এটা কিন্তু তোমার হচ্ছে টমেটো যে রেডটা হয় সেটা না, একটু লাইট, ঠিক আছে? একটু লাইট রয়েছে। কালারটা দেখে নেবে, বুঝতে না পারলে আমাদেরকে জিজ্ঞেস করবে, আমরা তোমাদেরকে কালার বলে দেবো। দেখো এই যাচ্ছে হচ্ছে কালারটা, যেরকম দেখবে সেম টু সেম পাবে, তোমরা নিশ্চিন্তে নর্মালি বুকিং করতে পারো। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, এটা কিন্তু প্রপার রেড না, এটা কিন্তু কিরকম কালার বলি, একটু দুধে হালকা পিঙ্ক যেরকম হয় না ওই টাইপের একটা কালার। এটা যাবে আঁচল, আর এর সাথে কিন্তু রয়েছে ব্ল্যাক, হ্যাঁ এটা কিন্তু ব্ল্যাক কালার। আর এই যাবে হচ্ছে অল ওভার বডিটা, খুব সুন্দর দেখতে, মাত্র পাঁচশো টাকা যাবে এই হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মলমলটা, খুব সুন্দর কোয়ালিটি, পরে বিশাল আরাম হবে। আচ্ছা এবার দেখিয়ে দিচ্ছে একদম আনকমন, যারা ভাবছো খুব এজের রয়েছে তাদেরকে দেবো, এইটা তোমরা নিতেই পারো। দেখো এইটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে। এটার কালারটা একটু কি কালার বলি, একটু গ্রে টাইপের কালারও না, আবার মাটি মাটি কালারও না, মানে যেরকম দেখতে পাচ্ছ সেম কালার, কারণ কিছু কিছু কালার বলা খুব চাপের ব্যাপার। দেখো এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, এটাও কিন্তু আঁচলটা মাস্টার্ড ইয়েলো টাইপের একটা কালার যাচ্ছে। আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা, দেখো এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা, খুব সুন্দর দেখতে। ঝটপট করে বুকিং করো, যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নেবে। আর আমাদের যে বুকিং নাম্বার রয়েছে seven five eight five double zero three one three one number, ওই নাম্বারে পাঠিয়ে দেবে। চলো রানী কালারের আরো একটা শাড়ি দেখাই। এই শাড়িটা তোমাদের অনেক পছন্দের একটা প্রিন্ট, কারণ এই প্রিন্টটা আমি বহুবার রিস্টক করেছি, এবারও রিস্টক হয়েছে, দেখিয়ে দিচ্ছি। দেখো এটাকে বলা হয় শকুন্তলা প্রিন্ট। দেখো শকুন্তলা প্রিন্টের মধ্যে রয়েছে, যারা ফিগার মোটিভ খুব পছন্দ করো এটা নিতে পারো। দেখো পুরো কিন্তু একটা সিনারি মতো করা রয়েছে, এখানে আহ ফিগার মোটিভ রয়েছে, হরিণ রয়েছে, এরকম কিন্তু রয়েছে আঁচলের পোর্শনটা, প্লাস বডি পোর্শনটাও খুব সুন্দর দেখতে। দেখো উপরে কিন্তু ফিগার মোটিভ আর নিচে কিন্তু আঁচলের মতো একটা প্রিন্ট রয়েছে, প্রপার রানী কালারের উপরে রয়েছে। এগুলোর কিন্তু কালার প্রত্যেকটারই গ্যারেন্টি উঠবে না, তো তোমরা নিশ্চিন্তে কিন্তু বুকিং ডান করতে পারো। সরিয়ে দিচ্ছি। চলো এবার একটা হোয়াইটের মধ্যে দেখাই। এই প্রিন্টটা আমার ব্যক্তিগতভাবে খুব পছন্দের, এটার অনেক কটা প্রিন্ট ছিল। তো দেখো এই একটা কালার অফ ভ্যারাইটি দেখাচ্ছে, যেটা রয়েছে হোয়াইটের সাথে আহ বেগুনি কালার, ঠিক আছে, হোয়াইটের সাথে বেগুনি কালার খুব সুন্দর লাগে, মানে এরকম প্রিন্ট তুমিই পরবে, সবাই এরকম প্রিন্ট পাবে না, এরকম বলতে পারি আমি। দেখো কারণ এতটাই সুন্দর দেখতে প্রিন্টটা। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, এখানেও কিন্তু ফিগার মোটিভ রয়েছে, পাখি করা রয়েছে, খুব সুন্দর দেখতে একটা প্রিন্ট। প্লাস এটার বডি পোর্শনটা দেখো, দেখো কি সুন্দর লাগছে দেখতে, ব্যাপক সুন্দর একটা প্রিন্ট যাচ্ছে। এটারও প্রাইস যাচ্ছে ফাইভ হান্ড্রেড। যার যেটা ভালো লাগবে সেটা নিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই, কারণ প্রত্যেকটা প্রিন্টই সুন্দর। আর সবাইকে বলবো, বিশেষ করে কটন মলমলে তো বলতেই হবে যে প্লিজ সবাই একটু অপশন দেবে, কারণ প্রত্যেকটা প্রিন্টই দেখতে পাচ্ছ খুব সুন্দর। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবে, যদি শোনো যে স্টক আউট তাহলে একটু আমাকে অপশন দেবে। আচ্ছা চলো এই একটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু প্রপার টকটকে লাল কালারের। এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা। এটা প্রপার রেড কালার, যারা নতুন বিয়ে করেছে তাদেরকেও তোমরা এই লাল কালারটা গিফট করতে পারো, খুব সুন্দর লাগবে। তাছাড়া যে কোনো কেউ এটা ক্যারি করতে পারো, পিওর যে লাল কালার হয় টকটকে রেড, সেই কালারটাই কিন্তু রয়েছে, এটাও কিন্তু বেশ সুন্দর দেখতে। সরিয়ে দিচ্ছি। আচ্ছা অরেঞ্জ কালার দেখাই। আজকে আমি প্রত্যেকটা কালারই তোমাদেরকে মিলিয়ে মিশিয়ে দেখাচ্ছি, আশা করি কোনো সমস্যা হবে না তোমাদের অপশন দিতে। তো দেখো এই প্রিন্টটা দেখো, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু আলাদা, এটুকু আমি বলে দিচ্ছি, প্রত্যেকটা প্রিন্ট দেখো আলাদা, সেম প্রিন্ট কিন্তু দেখবেই না, এতটাই প্রত্যেকটার ভ্যারাইটি বেশি। এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, এটার আঁচলের ডিজাইনটা অমায়িক সুন্দর। দেখো এই যে ময়ূরগুলো করা রয়েছে কতটা সুন্দর, জাস্ট দেখো অপূর্ব সুন্দর। আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা, উপরের পার্টটা কিন্তু সরু রয়েছে আর নিচের পার্টটা কিন্তু রয়েছে চওড়া, ঠিক আছে। তোমার হচ্ছে অরেঞ্জ কালারের সাথে সি গ্রিন কালারের একটা কন্ট্রাস্ট রয়েছে, পুরো শাড়িতে থাকবে কিন্তু ময়ূর, দেখো পুরো শাড়িতে থাকবে কিন্তু ময়ূর ডিজাইন। সরিয়ে দিচ্ছি। আচ্ছা এবার দেখাবো শ্যাওলা গ্রিন, এটা কিন্তু চান্দেরিতে রয়েছে, অনেক দিদিরা রয়েছে চান্দেরি খুব পছন্দ করো, বা চান্দেরির এখন খুব একটা ভ্যারাইটি নেই, আপাতত অল স্টক আউট। কি কটা রয়েছে, একটা দুটো রয়েছে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এই যাচ্ছে রেড কালারের আঁচল, চান্দেরি এটাকেই বলা হয়, যেটার পাড় কিন্তু এরকম জড়িতে থাকে। দেখো এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা। খুব সুন্দর দেখতে একটা পেস্ট শ্যাওলা গ্রিন, হ্যাঁ শ্যাওলা গ্রিনের মধ্যে রয়েছে এই শাড়িটা। আর এটা যাচ্ছে কিন্তু red colour, proper red কালারের মধ্যে যাচ্ছে। এটাও তোমরা নিতে পারো, এটারও প্রাইস কিন্তু সেমই যাবে ফাইভ হান্ড্রেড। চান্দেরিও ফাইভ হান্ড্রেডে পাবে, আবার কটন মলমলও ফাইভ হান্ড্রেডেই পাবে। সরিয়ে দিচ্ছি। আচ্ছা এবার দেখাচ্ছি হোয়াইটের সাথে নেভি ব্লু কালার। দেখো হোয়াইটের সাথে নেভি ব্লু কালার, যারা যারা হচ্ছে চাইছো যে আমি হোয়াইটের মধ্যে নেবো, হোয়াইটের সাথে কন্ট্রাস্টে কোনো কালার ভ্যারাইটি, তারা এটা নিতে পারো। এটাও বেশ সুন্দর দেখতে। দেখো পুরো আনকমন টাইপের একটা ডিজাইন যাবে। এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, ঠিক আছে? হোয়াইটের সাথে প্রপার নেভি ব্লু কালারে যাচ্ছে ময়ূর ডিজাইন, আর এই যাবে হচ্ছে বডি পোর্শনটা। দেখো খুব সুন্দর দেখতে। এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা। যার যেটা ভালো লাগছে ঝটপট করে কিন্তু পাঠাবে, একদম লেট করবে না। লেট করলে কিন্তু সেম রিস্টক করে দেওয়া খুব চাপের ব্যাপার। আচ্ছা এবার দেখিয়ে দিচ্ছি একটা sea green colour. Sea green colour দেখাচ্ছি। যারা লাইট শেড চাইছো এটা নিতে পারো, লাইট শেডের মধ্যে যাচ্ছে। দেখো এই যাচ্ছে হচ্ছে সি গ্রিন কালারটা, খুব মিষ্টি একটা কালার, ঠিক আছে? খুব মিষ্টি আর সোভার একটা কালার। এটা যাবে আঁচলের পোর্শনটা এই সাইডটা, আর এই যাচ্ছে হচ্ছে ফুল বডি। দেখো এই যাচ্ছে হচ্ছে ফুল বডিটা, একদম একদম মানে চোখে লাগা কালার না, খুব সুন্দর দেখতে। দেখো ক্লোজ থেকে দেখিয়ে দিই, এই যাচ্ছে হচ্ছে কালার ভ্যারাইটি, প্রপার সি গ্রিনের সাথে হোয়াইট কালার যাচ্ছে। প্রাইস যাবে ফাইভ হান্ড্রেড। আমাদের বুকিং নাম্বারটা আরো একবার বলে দিই, seven five eight five double zero three one three one নাম্বারে। এই যাচ্ছে আরো একটা কালার, এইটার কিন্তু তোমার রানী কালার। আজকে রানী কালারে তোমাদেরকে অনেক কটা ভ্যারাইটি দিয়েছি। দেখো এই যাচ্ছে হচ্ছে রানী কালারের সাথে নেভি ব্লু কালার, এটা ডিজাইনটাও দেখো একেবারে অন্যরকম। এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, পুরো রাউন্ড শেপের মধ্যে যাচ্ছে, আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা। দেখো কতটা সুন্দর, শুধু দেখো প্রত্যেকটা কটন মলমল কিন্তু অপূর্ব সুন্দর দেখতে। সরিয়ে দিচ্ছি, এটা পছন্দ হলে কিন্তু এটাও স্ক্রিনশট ঝটপট পাঠাবে। আচ্ছা এবার একটা চান্দেরি দেখিয়ে দিচ্ছি, ইয়েলো কালার, একেবারে কাঁচা হলুদ কালারের মধ্যে একটা চান্দেরি দেখাচ্ছি। এটাও কিন্তু তোমার হান্ড্রেড পার্সেন্ট পিওর পিওর কটনের মধ্যে রয়েছে, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে রয়েছে। এই যাচ্ছে হচ্ছে সেটার আঁচলের পোর্শনটা, দেখো এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, আর এই যাবে হচ্ছে বডিটা, ঠিক আছে? ছোট্ট ছোট্ট কিন্তু কলকার মধ্যে যাচ্ছে, এই দেখো ছোট্ট ছোট্ট কলকার মধ্যে যাচ্ছে, এটাও কিন্তু চান্দেরির মধ্যে যাবে। প্রাইস যাবে কিন্তু অনলি ফাইভ হান্ড্রেড। সরিয়ে দিচ্ছি, চলো মধুবনী দেখিয়ে দিই।
আগে একটা মধুবনীর মতো দেখালাম, আর এটা প্রপার মধুবনী দেখাচ্ছি। এটার কালারটা কিন্তু যাচ্ছে গ্রে কালার, ঠিক আছে? একদম আনকমন আনকমন কালার দিচ্ছি তোমাদেরকে, গ্রে কালার। গ্রে এর সাথে যাবে কিন্তু রানী কালার, আর বেস কালারটা যাচ্ছে কিন্তু অফ হোয়াইট কালার। দেখো এটা যাচ্ছে আঁচলের পোর্শনটা, ঠিক আছে? এটা যাচ্ছে আঁচলের পোর্শনটা, আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা। বেস কালার হচ্ছে অফ হোয়াইট, আর মেন হচ্ছে যে কালারটা গ্রে আর রানী কালার। দেখো গ্রে আর রানী কালারের মধ্যে যাচ্ছে, রেড নেই। যারা রেড ছাড়া নিতে চাইছো এটা নিতে পারো, এটাও কিন্তু খুব সুন্দর। আচ্ছা লাস্ট দেখাচ্ছি মলমল, যেটা রয়েছে রেড এর সাথে বটল গ্রিন কালার, ঠিক আছে? রেড এর সাথে বটল গ্রিন কালার, এটাও বেশ সুন্দর দেখতে। এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, দেখো একদম শ্যাওলা গ্রিনের সাথে রেড এর একটা কম্বিনেশন, এটা যাবে আঁচল, আর এই যাচ্ছে হচ্ছে বডিটা। উপরের পাটটা কিন্তু এটারও সরু রয়েছে, আর নিচের পাটটা কিন্তু রয়েছে চওড়া। এটা যাচ্ছে নিচের পাটটা, আর এটা যাচ্ছে উপরের পাটটা, আর মিডিলে যাবে কিন্তু এইরকম ডিজাইন করা, ঠিক আছে? মাল্টি কালারের মধ্যে যাচ্ছে। পুরো শাড়িটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস যাবে ফাইভ হান্ড্রেড। যার যেটা ভালো লাগছে বুকিং করে ফেলো। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। প্রচুর মলমল দেখিয়ে দিচ্ছি, আশা করি সবার মোটামুটি পছন্দ হবে। যার যেটা ভালো লাগছে ঝটপট করে আমাদের booking number seven five eight five double zero three one three one নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করে ফেলবে। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।